Hello everyone, blog by KSP থেকে আমি শিমু ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো দুপুরবেলায় কালকে ট্যাংরা মাছ নিয়ে এসেছিলো আর কেটে দিয়েছে। যেহেতু মাছগুলো টাটকা ছিল আর রাতের বেলায় রান্না করতে হয়েছে, তো মাছের ভিতরে প্রচুর ডিম ছিল আর ডিম ভরা ট্যাংরাগুলো খেতে আমার কাছে বেশি ভালো লাগে আর একদমই ফ্রেশ, তাই রাতে আবার রান্না করতে হয়েছে। দুপুরবেলায় রান্না করা হয়েছিল, তারপরেও রাতে রান্না করতে হয়েছে যেহেতু মাছগুলো নিয়ে এসেছে। আর আমাকে বলেছে দুপুরবেলার মানে যখন মাছ নিয়ে এসেছে কেটে দেওয়ার পরে বলেছে যে রান্না করে দিতে। আমি বলছি ঠিক আছে রান্না করব, কিন্তু এখন না, রাতে। তো আমি এটা রান্না করেছিলাম আলু, ডাঁটা আর টমেটো দিয়ে। ভীষণ খেতে মজা হয়েছিল আর একদম পাতলা ঝোল করেছিলাম। ট্যাংরা মাছের ঝোলটাই বেশি মজা লাগে। তো মাছগুলো আমি একটু লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়ে তারপরে একটু ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। আর এই মাছে যেহেতু ডিম ছিল আর ভাজতে গেলে অনেক তেল ছিটতেছিল, আর ট্যাংরা মাছ ভাজতে গেলে একটু তেল ছিটে আসে, খুব সাবধানে মাছগুলো ভাজতে হয়। তো মাছগুলো খুব কড়া করে ভাজলেও খেতে ভালো লাগবে না, একটু লালচে কালার হলে নামিয়ে নিলে বেশ ভালো লাগবে। আর এই ডিম ভরা ট্যাংরাগুলো মাছ খেতে কার কার ভালো লাগে? আমার তো বেশ ভালো লাগে, আর আমাদের বাসায় সবাই পছন্দ করে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, সবগুলো মাছই আমি এরকম কালার করে ভেজে নিয়েছি, হালকা একটু লালচে কালার করেই ভেজে নিয়েছি। তো মাছগুলো উঠিয়ে নিয়ে আমি হচ্ছে তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিব। আর ফোড়নের জন্য আমি এখানে একটু জিরা আর একটু শুকনো লঙ্কা দিয়েছি। আর এখানে সব মশলাই বাটা ব্যবহার করেছি। আর এখানে শুধুমাত্র হলুদ আর মরিচের গুঁড়োটাই শুধু ব্যবহার করা হয়েছে, আর বাকি সব মশলাই পাটায় বেটে নেওয়া হয়েছে। যখন জিরা শুকনো লঙ্কাটা একটু লালচে হয়ে যাবে, ঠিক ওই মুহূর্তে আমি কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা একটু লালচে হলে এর মধ্যে কেটে রাখা আলুটাও দিয়ে দিব। আলুটা দিয়ে একটু লালচে কালার হলে আমি কেটে রাখা ডাঁটাগুলোও দিয়ে দিব। আর ডাঁটাগুলো একদম ফ্রেশ ছিল। আর এদিকে যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে তারপরে সন্ধ্যাবেলা এটা নিয়ে এসে রান্না করেছি, খেতে ভীষণ মজা হয়েছিল। ওরা সবাই খেয়ে বলেছে ভীষণ মজা লেগেছে, আমার কাছেও বেশ ভালো লেগেছে। এভাবে যদি ট্যাংরা মাছের ঝোল রান্না করে খান অনেক মজার হয়। এখানে আমি একটা পেঁয়াজ দিয়েছি আর একটা পেঁয়াজ পাটায় বেটে নিয়েছি। পেঁয়াজটা লালচে, হালকা লালচে কালার করে তারপর আমি এখানে কেটে রাখা আলুটা দিয়ে দিব।
পেঁয়াজটা থেকে হালকা পেঁয়াজের যে গন্ধটা, ফ্লেভারটা, ওটা চলে যাওয়া পর্যন্ত কুক করব। তারপরে আমি এখানে আলুটা দিয়ে দেবো। যেহেতু আলুটা দিয়ে আবার একটু ভাজা হবে তখন পেঁয়াজটা লালচে হয়ে যাবে বেশি, তাই হালকা কালার করে ভেজে নিয়ে এর মধ্যে পেঁয়াজ আলুটা দিয়ে দিতে হবে। আমি প্রথমে আলুটা ভেজে নিতে ভুলে গিয়েছিলাম। আপনারা যদি আলুটা ভেজে তুলে নেন তাহলে বেশি ভালো হয়। তো আমি প্রথমে আলুটা ভেজে নিতে ভুলে গিয়েছিলাম। তো আলুটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি কেটে রাখা ডাটাগুলো দিয়ে দিব। তো ডাটাগুলো দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে তারপরে একটু রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপরে আমি এখানে মশলাগুলো অ্যাড করব। এখানে হচ্ছে একটা টমেটো দিয়েছি। টমেটোটা দিয়ে আবার একটু কষিয়ে নিয়ে তারপরে আমি হচ্ছে মশলাটা দেব। টমেটোটা দেওয়ার পরে হচ্ছে টমেটোটা যখন একটু নরম হয়ে যাবে ঠিক ওই মুহূর্তে মশলাগুলো দিয়ে ভালোভাবে আবারও মশলা সহ কষিয়ে নিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে, আর এই ট্যাংরা মাছের কিন্তু পাতলা ঝোল হবে, বেশি ঘন ঝোল দেবো না, পাতলা করেই ঝোল দেব। তো সবজিটা ভালো করে কষিয়ে নিতে হবে। তো এদিকে সবজিটা আমার প্রায় কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি হচ্ছে সব মশলাগুলো দিয়ে দিব। মশলার মধ্যে দিয়েছি আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, এক কোয়া রসুন আর শুকনো লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি একটু ঝাল ঝাল করেছি, আপনারা ঝালের পরিমাণটা কম বেশি করে দিয়ে দিতে পারেন। আমি একটু ঝাল করেছিলাম।
মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে আরও একটু জল দিয়ে দিব। এখন এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে তারপরে হচ্ছে রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এই ট্যাংরা মাছের ঝোল দিয়ে গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু ভীষণ মজার। আমরা সকলেই হচ্ছে মাছে ভাতে বাঙালি, মাছ ছাড়া কিন্তু আমাদের একদিনও চলে না। তো এরকম হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে ট্যাংরা মাছের ঝোল খেতে কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পেজের সাথে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। আর নামানোর আগ দিয়ে আমি এর মধ্যে ধনে পাতা দিয়ে তারপরে নামিয়ে নেব। তরকারির কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, যেমন কালার হয়েছে আর খেতেও কিন্তু বেশ মজার হয়েছে। তো আমি এখানে অনেকটাই ধনেপাতা দিয়েছি। ধনেপাতা দিয়ে আমি একটুখানি রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপরে আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তো এই হয়ে গেল আজকে ডাটা দিয়ে ট্যাংরা মাছের ঝোল। আশা করি ভিডিওটি ভালো লেগেছে।
যদি ভালো লেগে থাকে তাহলে আপনার মূল্যবান মন্তব্যটি আমাকে কমেন্টস করে জানিয়ে যাবেন। তো রান্না শেষ, আজকের মতো এখানেই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তো এর সাথে কিন্তু ছিল করলা ভাজি, দুপুরবেলায় রান্না করেছিলাম, আর ছিল বেগুন ভাজা।